বিস্তর লোক তাহার কাছে আসিতে লাগিল, তারা আপনাদের সঙ্গে খঞ্জ, অন্ধ, বোবা, লুলা এবং আরো অনেক লোককে লইয়া তাহার চরণের নিকটে ফেলিয়া রাখিল, আর তিনি তাহাদিগকে সুস্থ করিলেন। Hallelujah, hallelujah. বাইবেলে লেখা আছে যে তোমার সমস্ত চিন্তার ভার আমার উপর ফেলে দাও, কেননা তিনি আমাদের জন্য চিন্তা করেন। হালেলুয়া। আমাদের মধ্যে ভাবনা কি থাকে? প্রভুকে ডেকে দেখি বাকিটা যদি না হয় তাহলে তো ওষুধ তো আছে, এরকম একটা ব্যাপার, তাই তো? বাইবেলে যীশু খ্রিস্ট যেখানে আছেন, বাইবেলে লেখা আছে সমস্ত অন্ধ, খোড়া, ল্যাংড়া, বোবা সমস্ত কিছু এনে যিশুর চরণে ফেলে রাখতো। ফেলে রাখার অর্থ কি? এই যে প্রভু তোমার চরণে ফেললাম, তুমি যেটা ভালো বোঝো তাই করো। তিনি আমাদের পিতা, তিনি মুখ ঘুরিয়ে চলে যেতে পারেন না যদি তুমি ফেলে রেখে দাও। গত সপ্তাহে বলছিলাম না যে আমি বাজার করে আসার সময় যদি ব্যাগের বাজারটা যীশু খ্রিস্ট বললো চল ব্যাগ দুটো আমাকে দে, আমি যাচ্ছি, কোর্ট মোড়ের সামনে আমাকে ধরলো। আমি ব্যাগটা দিয়ে হসপিটাল পর্যন্ত আসার পরে বারবার পিছনে তাকাচ্ছি, যিশু নিয়ে আসছে তো নাকি, নাকি আমার আবার রিটার্ন গিয়ে নিয়ে আসতে হবে,
না নিয়ে বাড়ি চলে গেল সে।
তাই তো নাকি? বাইবেল বলছে তোমার চিন্তার ভাবনার ভার আমার উপর ফেলে দাও। আমরা খানিকটা ভার ফেলে দিয়ে মনে করি উনি মনে হয় টানবে না, আমারই টানতে হবে। আমরা নিজেরা পদক্ষেপ নিয়ে ফেলি, নিজেরা স্টেপ নিয়ে ফেলি, আমাদের আমাদের থেকে এটা ভুল। বাইবেলে কি বলছে? যীশু খ্রিস্টর সামনে অন্ধ, ল্যাংড়া, লোলা, বোবা সমস্ত কিছুকে রেখে দিল যে প্রভু এই তোমার চরণের তার সামনে থাকলো, তুমি যেটা ভালো বোঝো তাই করো। তিনি যদি আমাদের পিতা হন, তিনি কি আমাদের জন্য ভালো ভাববেন না?
অবশ্যই ভাববেন।
তিনি কি আমাদের জন্য উত্তম কিছু ভাববেন না?
অবশ্যই।
ভাববেন। কিন্তু আমাদের বিশ্বাস অত দৃঢ় না যে আমরা ফেলে রেখে দেব। হালেলুয়া। আমরা প্রভুর নামে ফেলে রেখে দেবো, এটা আমাদের মধ্যে অত দৃঢ় বিশ্বাস নেই। যদি আমাদের মধ্যে দৃঢ় বিশ্বাস থাকে তাহলে তো আমরা ফেলে রাখবো, তাই তো নাকি? হালেলুয়া, জয় যিশু।